ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না। ভালোবাসা তো হয় এই অন্তর থেকে, এই মন থেকে। যারা তোমাকে প্রকৃত ভালোবাসবে তারা কখনো তোমাকে অজুহাত দেখাবে না, কোনো কাজের অজুহাত দেখাবে না, ব্যস্ততার অজুহাত দেখাবে না, কারণ সে তো তোমাকে অন্তর থেকে ভালোবাসে। তাই তুমি যখনই ফোন করো না কেন, সে হাজার ব্যস্ত থাকলে তোমার ফোনটা রিসিভ করবে, বলবে তুমি কেমন আছো, কি করতাছো, খাবার খেয়েছো কি না, গোসল করেছো কি না, তোমার শরীরটা ভালো আছে কি না, মানে এত কিছু জিজ্ঞেস করবে, কারণ সে চায় সবসময় তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তারপরে আবার যখন তুমি মেসেজ দিবে, সে যতই ব্যস্ত থাক সব কিছু রেখে শুধু তোমার মেসেজে রিপ্লাই দিবে, কারণ সে যে তোমাকে প্রকৃত মন থেকে ভালোবাসে, সে সব সময় তোমাকে নিয়েই বাঁচতে চায়। এটাই হলো ভালোবাসা। আর যারা তোমাকে তোমার সাথে শুধু সময় কাটাতে চায়, তাদের ভালোবাসা কেমন জানো? তুমি যতই ফোন করো না কেন, যতই মেসেজ দাও না কেন, কোনো লাভ নাই, কারণ সে তো তোমার সাথে শুধু সময় কাটানোর জন্যই তোমাকে ভালোবাসে। তাই যখন তার প্রয়োজন হবে সে তোমাকে তখন ফোন দিবে, এছাড়া তোমাকে কখনো ফোন দিবে না, কারণ সে তো তোমাকে ভালোই বাসে না। তার সময় কাটানোর যখন প্রয়োজন তখন সে তোমাকে ফোন দিবে, মেসেজ করবে। ভাই ও বোনেরা, আসলে এটা করা ঠিক না, কারণ এটুকু ভুলের জন্য একটা সুন্দর জীবন নষ্ট হয়ে যায়, একটা সুন্দর জীবন ধ্বংস হয়ে যায়। তাই কখনো কারোর সাথে ভালোবাসার নামে অভিনয় করবেন না, কারণ আসলে কি জানেন, ভালোবাসা কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে, এই অন্তর থেকে। তাই কেউ কারুশকে কারুকে ভালোবাসলে এই মন থেকে ভালোবাসেন, অভিনয় করেন না, কারণ এই অভিনয়ের জন্য সুন্দর ফুলের মতো একটা নিষ্পাপ জীবন কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনারা যে যাকে ভালোবাসেন মন থেকে ভালোবাসেন, তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর হবে। ভালোবেসে কুড়ে ঘরে থাকেন, তারপরেও শান্তি পাবেন। কথাগুলো বাস্তব কিনা অবশ্যই জানাবেন, তাহলে অনেক ভালো লাগবে।